দেখছো গোল হইছে না?
গোল হইছে না?
গোল গোল গোল, হালাল গোল, হালাল গোল। আমি নিজ চোখে দেখি।
দেখ, নিজে দেখ বেটা, যা বিশ্বকে দেখছেন না?
হালাল গোল।
স্যার ঘুষ খাইছেন কেন?
আরে না, কি কস ঘুষ? আমি ঘুষ খাইতে যাবো কে রে? আমি আমার 14 গোষ্ঠী জীবনও ঘুষ খাইছে না, আমি জীবনও ঘুষ খাইছি না। ঘুষ কি এটা তো চিনি না, ঘুষ তো খাওয়া তো পরের বিষয়। আমি ঘুষ খামু কেমনে?
আপনি রে আর 20 টাকা বাড়াই দিন, করে জিতাই দেন চান্সে।
20 টাকা দিবি?
আচ্ছা 10 টাকা বাড়াই দিন, মারো যান যান জিতাই দেন।
30 টাকা?
হ্যাঁ হ্যাঁ সরি।
আচ্ছা আচ্ছা, টাইম আপ। লাস্টে যে গোল দিব হ্যাঁ উইনার। এই খেলা শেষ, লাস্ট যে গোল দিছে হ্যাঁ উইন, খেলা জিতে গেছে, শেষ, ওরা জিতছে।
আবার ঘুষ খাইছেন কেন? আপনি আলি ঘুষই খাইবেন।
তোর বেটা কি কস, আমি ঘুষ খাই? আমি আমার 14 গোষ্ঠী ঘুষ খাই না।
কই দিয়া ঘুষ খাইছেন কেন? আরে কই দেন, আমিও দিতাম আপনার ঘুষ।
আমার কি ঘুষখোর মনে করস তোরা? আমি রেফারি, হালাল রেফারি, আমি হালাল রেফারি।
খেলা শেষ হইছে, আপনি দেখছেন, আপনি দেখছেন খেলা শেষ হইছে।
রেফারি স্যার
হ্যাঁ আপনার কত টাকা দিছে কেন? আমি আপনার টাকা দিব, হ্যাঁ যত দিছে এত 10টা বেশি দিব আপনার, আপনি আমার জিতাই দিবেন কেন?
না, চেটুয়া দেয় না আমারে। আমি এক ঘুষ খাইতারি না।
আমি তো জানি আপনি যে লইছেন, এটা ঘুষ না, এটা হাদিয়া। রেফারি স্যার এখন হাদিয়া চলে, আর হাতে আপনি 10টা বেশি দিব কেন?
সত্যি দিবি?
হ্যাঁ স্যার, জি জি,
হাসাই দিবি? আচ্ছা আচ্ছা, তোরা জিতে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এই খেলা আমার মিস্টেক হইছে, শুন, খেলা ওরা জিতছে। আমি এতক্ষণ সূত্র মিলাইছি, সূত্র মিলিয়ে দেখছি না আমার ভুল হইছে, নিউটনের দ্বিতীয় সূত্র সমান সমান ওরা জিতছে।
আয় হায়, কামটা করলো কি বন্ড। আর বাড়ান কত দিছেন রে?
আমি টাকা দিছি না।
আমি জানি ভালো করে, আপনিও দিছেন আমিও দিছি।
তুই কত দিছ?
আর 30 টাকা দিছি, আপনি কত দিচ্ছেন?
40টা দিছি।
আর আবার কামটা করছে কি দেখছেন? আমি দুজন তো মেলা 70 টাকা খেলেছে।
আমরা ম্যাচ আমরা টিয়া হিরে লই।
খেলা যেতে কি হইব? 70 টাকা মারা মারা।